আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে মেশিনে ডাইস কিভাবে কাটা হয় সেই ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। চলুন দেখে আসি মেশিনে কিভাবে ডাইস কাটা হয়। এটা হচ্ছে আমার 12 নম্বর সিরিয়ালের একটা ডাইস। এটা সিএনসি মেশিন তো অনেক শব্দ, এই জায়গায় কথা ভালো করে শোনা যায় না, কানের অবস্থা তো খারাপ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নকশিকাঁথার ডাইসগুলো, মেশিনে কাটা ডাইসগুলো পাইকারি কিংবা খুচরা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো প্রতিষ্ঠানের জন্য 50 পিস, 100 পিস, 200 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাইকারি রেটটা ভিন্ন, মানে একটু কম দাম। খুচরা রেট 150 টাকার থেকে 130 টাকা পর্যন্ত বিক্রি হয় আর কি। আর আমার চ্যানেলের ডাইস দেখেও নিতে পারবেন, অন্য চ্যানেলের ডাইসও নিতে পারবেন, সমস্যা নাই। তাই খুচরা কিংবা পাইকারি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র অর্ডার করার সময় নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ দিলেই মাল রেডি করে পাঠিয়ে দিই, সমস্যা নেই। অর্ডার দেওয়ার পর একটু সময় দেওয়া লাগবে আমাকে, 2 দিন বা 3 দিন সময় দিলে ভালো হয়। এই কাজগুলো দ্রুত করা যায় না, একটু সময় নিয়ে করলে ভালো হয়, কাজের ফিনিশিংগুলো ভালো হয়।
আমার কাঠগুলো মোটাই থাকে, কিন্তু এই মেশিনে কাটতে যায় অনেক সময় চিকন হয়ে যায়। কাঠ অনেক সময় যে কাটার সময় আপ ডাউন থাকে, সেটা লেভেল করতে গেলে অনেক কাঠ চিকন হয়ে যায়। এমনি দেখেন ভিডিওতে কাঠ অনেক কিন্তু মোটা, অনেক মোটা, কিন্তু কাটার পরে দেখা যাবে কি যে অনেকটা চিকন হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দেবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।